আপনারা দেখছেন news Bangla.
তাই আমাদের আশ্রমে যান, ওনাদের সঙ্গে কথা বলতে আমাদের খুব ভালো লাগে। এত এত সুন্দর দিন উপহার দেওয়ার জন্য diamondharbour আনন্দ আশ্রমের পক্ষ থেকে diamondharbour police জেলাকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আমাদের diamondharbour অনাথ আশ্রমে বড় হচ্ছে।
ভাবে আমরা সবাই ডিসকাস করে এই নামগুলো উঠে এসছে। তার ভিত্তিতে আমরা সাব ইন্সপেক্টর মইনুল হক বহুদিন ধরে এই জেলায় কাজ করছে। তো এনারা যেটা আমাদের ডায়মন্ড হারবারই একটি ঘটনা ঘটে খুব অতি সম্প্রতি, একটু দু লাইন বলে নেওয়া দরকার। তো সেখানে একজন মহিলা গঙ্গায় ঝাঁপ দেন, তো তারপরে তাকে আমরা একদম ওই নিক অফ টাইমে she got rescue. আমরা আনফর্চুনেটলি তাকে বাঁচাতে পারিনি, কিন্তু ওই দিন ওই মহিলাকে বাঁচানোর জন্য যে চেষ্টা এই আমাদের যারা নার্সিং সঙ্গে যারা প্রফেশন হিসেবে বেছে নিয়েছে ওনাদের তরফে যেটা আমরা দেখেছি এবং ফায়ার ব্রিগেডের তরফেও যেভাবে ঝাঁপিয়ে পড়ে তাকে রেস্কিউ করার চেষ্টা করা হয়েছিল, তো সেটা আগামী দিনে এরা বজায় রাখবে। They will keep up this spirit এবং ওদেরকে দেখে বাকিরাও প্রাণিত হবে, এই আশা থেকে আমরা আলাদা করে ওদেরকে সম্মান জানাচ্ছি, স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছি। একদম মানে মুখ থেকে যেটাকে বলে যে গ্যাজলা উঠছে এরকম একটা মহিলাকে, মানে একদম নিজের পরিবারের কেউ মনে করে সেই তৎপরতা, সেই আকুতি নিয়ে they try to resuscitate.
সারাটা বছর যারা নিজেদের সুখ শান্তি পরিবার সমস্ত কিছুকে বিপন্ন করে সাধারণ মানুষের হয়ে কাজ করে, আজকের দিনটি তাদের। আজ পহেলা সেপ্টেম্বর policeday. তবে এই বিশেষ দিনকে স্মরণীয় করে রাখতে diamondharbour police জেলার অ্যাডিশনাল পুলিশ সুপার মিতুন কুমার দে একটু অন্যভাবেই পালন করলেন।
প্রয়োজনীয় কিট, সেই কিট আছে ওর মধ্যে, আর ওদের ডিনার, সেটা একটু আমরা আলাদা রকম করার চেষ্টা করেছি, যেটা রোজকার থেকে হয়তো আলাদা, যেটা হয়তো বেশিরভাগ কোনো। কি শুভদীপ আবৃত্তি করবে তো?
আজকের ওই বিশেষ দিনে ওই ছোট ছোট শিশুগুলির কাছে, কারোর কাছে তিনি বাবা, কারোর কাছে দাদা, আবার কারোর কাছে পুলিশ কাকু। আনন্দ আশ্রমের ছোট ছোট অনাথ শিশুদের হাতে উপহার তুলে দেন।
দিয়ে যারা যত্ন করে লেখাপড়া শেখাচ্ছেন, বড় করছেন, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানালাম মঞ্চে। diamondharbour জেলা পুলিশের পক্ষ থেকে Dutta, Nightingale hospital, doctor Biswanath Roy, P G hospital. আমাদের diamondharbour অনাথ আশ্রমে বড় হচ্ছে। প্রতিনিয়ত তাদের সেবা দিয়ে ভরিয়ে তুলছেন। আপনাদেরকেও আমরা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এদের সঙ্গে আমাদের যারা সহকর্মীরা, তাদেরকে অনুরোধ করব জয়েন করতে, যাতে দ্রুত ওদেরকে আমরা এটা দিতে পারি।
আমরা আমন্ত্রণ জানাবো।
অতিরিক্ত পুলিশ সুপার এবং আরো প্রত্যেক আমাদের যারা সহকর্মী বিভিন্ন স্তরের এবং আমাদের অত্যন্ত সম্মানীয় সকলের আমাদের যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের যে আজকে প্রোগ্রামের সঙ্গে হ্যান্ড ইন গ্লাভ আমাদেরকে প্রতিনিয়ত কাজ করতে হয়, তাদের একটা খুব ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হচ্ছে যারা মেডিকেল পরিষেবার সঙ্গে যুক্ত আছে।
তা তুই rabindrabhaban আসিস নি? হ্যাঁ।
ইনফ্যাক্ট আমরা প্রত্যেকেই আমরা মজা করে বলি যে সমাজের সবার কাছে আমরা চাই যে আমরা প্রে করি যে ডাক্তার আর পুলিশের দরকার যেন না পড়ে, কিন্তু যাই হোক ফরচুনেটলি আনফরচুনেটলি এটা মানে যেমন প্রত্যেক নাটক নভেল সিনেমাতেও আমরা দেখতে পাই, সেটা যেভাবেই হোক পোর্ট্রেয়ালটা, পুলিশের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে আমরা কুর্নিশ জানাই, স্যালুট জানাই। সেটা জানিয়ে আমরা চেষ্টা করি আমাদের মতো করে বিভিন্ন আমাদের যে আনন্দের অনুষ্ঠানগুলো সেগুলোতে বা যে কোনো ধরনের যেগুলো আমরা একটু অবজার্ভ করি, সেটা কোনো সামাজিক উৎসব হোক বা আমাদের police রিলেটেড কোনো ফাংশন হোক, তাতে এই ধরনের যারা আছে বাচ্চারা তাদের মুখে একটু হাসি ফোটাই আমাদের নিজেদের তাগিদ থেকে, কারণ ওদের হাসি ওদের মুখে দেখলে আমরা ইন্সপায়ার্ড ফিল করি। তো সেই স্বার্থ থেকে আজকেও ওরা এসছে, এর জন্য আমরা সত্যি খুব we all feel very ecstatic. ওদের যে মুখের উচ্ছ্বাস সেটা অলরেডি আমাদের মধ্যে সংক্রমিত হয়েছে আমাদের পরিবারের তরফে সকলকে। সকল।
আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করব না। ভালো লাগলো এই উদ্যোগকে, আমরা স্যালুট জানাই এই উদ্যোগটাকে।
সাহেব মিথুন কুমার দেকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
পাশাপাশি সমাজের হয়ে সারা বছর যারা যারা কাজ করে সেই ডাক্তার আর nurse, হাসপাতালের কর্মী প্রত্যেকের হাতেই উপহার তুলে দেন।
ভাবে আমরা সবাই ডিসকাস করে এই নামগুলো উঠে এসছে, তার ভিত্তিতে আমরা সাব ইন্সপেক্টর মইনুল হক বহুদিন ধরে এই জেলায় কাজ করছে, ওকে এগিয়ে আসার জন্য অনুরোধ করবো। অনেকদিন ধরে দেখছি আমাদের জেলাতে, তো কখনো ডিসঅ্যাপয়েন্ট করেনি, কমিউনাল হোক বা কোনো ক্রিমিনালকে চেস করে ধরা। আশা করবো আগামী দিনেও মইনুল এভাবেই কাজ করবে ডিপার্টমেন্টের। ইয়াং অফিসার, সাম্প্রতিককালে অবৈধ অস্ত্র, ইলিগাল আর্মস যেটা আমরা বলি, ফায়ার আর্মস থেকে নটোরিয়াস ক্রিমিনালদের র্যাকেট বাস্ট করা খুব। আমি যারা মঞ্চে ডিগনিটারিজ আছেন, আসলে সবাই অ্যাঙ্কার তার সঙ্গে পরিচিত নয়, আমাদের মধ্যে এখানে অনেকেই যারা আগে অনুরোধ করবো, you should also volunteer, আপনারা আসুন এবং আপনাদের হাত দিয়ে আমরা এই প্রশংসাপত্র দিতে চাইবো।
তুলে দিচ্ছেন তাদের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় অ্যাডিশনাল এসপি ডিআইজি স্যার।
কিছুদিন আগেই যেটা এখানেতেও আমরা একটা বলে লোকজনকে চমকে ধমকে টাকা আদায় করছিল, তো এরকম অনেকগুলো ক্রাইমের ক্ষেত্রেই দেখেছি ওর রোল খুব ভালো থেকেছে। Best wishes for him.
এরপরে আমরা আমন্ত্রণ জানাচ্ছি
আছে আমাদের মঞ্জুরি প্রামাণিক, কর্মরতা আছেন, এখনো বয়সের পরোয়া না করে জুনিয়র আলিপুর কোর্ট উনি তুলে দিচ্ছেন কনস্টেবল মঞ্জুরি প্রামাণিকের হাতে।
সিআই মগরাহাট তাকে পুরস্কৃত করছেন। আমরা doctor হিমাদ্রি পালকে শুভেচ্ছা জ্ঞাপন করলাম।
এটা কিন্তু কোইন্সিডেন্স, পিছনে চক্রান্ত নয়।
অনেকে আইডেন্টি কার্ড টুইন্স ভেবে ভুল করতে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন diamondharbour police জেলার S P Bishop Sarkar, additional S P Mithun Kumar De, সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট মানুষজন।
তো আজকে এই দিনের সবচেয়ে বড় হকদার আপনারা। দু হাজার কুড়ি সালে যখন কোভিড হয়েছিল তখন দেশ সেবা করার একটা মূল উপায় যেটা ছিল সেটা হচ্ছে নিজে ঘরে বসে থাকুন। Apart from emergency services, doctor এবং অবশ্যই আপনারা আপনারা সবকিছুকে তুচ্ছ করে আপনারা বাইরে বেরিয়েছিলেন, আপনারা কাজ করেছিলেন, তারপর থেকেই কিন্তু এটাকে policeday হিসেবে বলা হচ্ছে। আপনারা আপনারা এই যে প্রতিদিন প্রতিনিয়ত কাজ করে যান, আপনারা সমাজে সেবা করে যান, তার জন্য সবসময় হয়তো আপনাদের বলার সুযোগ হয় না। মানে বড় সাহেব হিসেবে আমার কাজ হচ্ছে আপনাদেরকে দিয়ে হয়তো খানিকটা ভালো কথা বলে বেশিরভাগই বকাঝকা করে কাজ করিয়ে দেওয়া, কিন্তু police ডেটা যেহেতু আক্ষরিকভাবে একদম আমাদের দিন, তো তাই জন্য।
আর আজকের দিনটাকে এভাবে স্মরণীয় করে রাখলেন অতিরিক্ত police super Mithun Kumar De. Bureau report, news Bangla.